রেখে, আমেরিকার চোখে চোখ রেখে, রক্ত দিয়ে জীবন দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছে, আপনারা অসংখ্য শাহাদাতের, অসংখ্য মুমিন মুসলমানের রক্তের উপরে আপনারা উপদেষ্টা হয়েছেন। আপনারা কাফের বেঈমানদেরকে ভয় পেয়ে কিংবা কারো হুমকি ধামকি শুনে আপনারা অপরাধীদের কাছ থেকে হ্যান্ডকাপ খুলে নেবেন, এটা মুসলমান বরদাস্ত করতে পারবে না। টাকলা কামরুল নাকি আজকে বলেছে যে এই দিন শেষ না, দিন আরো আছে। আদালতে দাঁড়িয়ে বলেছে। আমি মনে করি ওর আঠারো দিনের রিমান্ড দেওয়া হয়েছে, শুনেছি, যতটুকুন জেনেছি এর আঠারো দিন নাই, আর ছত্রিশ দিন রিমান্ড দেওয়া দরকার। একটু জোরে বলেন না, ঠিক কিনা বলেন? বিচারকের সামনে যেই ব্যক্তি হুমকি বাণী উচ্চারণ করতে পারে, আপনারা আন্দাজ করতে পারেন অত কত বড় গুন্ডা এরা, এরা কত বড় মাস্তান, এরা কত বড় সন্ত্রাসী। সন্ত্রাসীরা শুনে রেখো, তোমাদেরকে পাঁচই আগস্টে জুতা পিটা করা হয়েছে। আজ যদি হুমকি ধামকি অব্যাহত রাখো, বাংলার জমিনে চিরতরে তোমাদেরকে মুছে ফেলা হবে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
অপরাধীদের ব্যাপারে নমনীয় হওয়ার কোনো সুযোগ নাই। আপনি মাজলুমের ব্যাপারে দয়া দেখাবেন, জালেমের পক্ষে কোনো দয়া নাই। জোরে বলেন, জালেমের উপর যে দয়া দয়া দেখাবে সে নিজেও জালেম। কথার আওয়াজ বলেন, যে জালেমের উপর দয়া দেখাবে সে মাজলুমের উপরে কাটা ঘায়ে নুনের ছিটা মারবে। হাসানুল হক ইনুর মুখের হাসি এদেশের অসংখ্য শহীদ পরিবারের কলিজার মধ্যে দাগ লেগে গেছে। ওদের মুখে হাসি আসে কি করে? আলেমদেরকে যখন আদালতে উঠানো হয়েছে, আলেমদের দৃশ্য দেখে জাতি কেঁদেছে। কথা বলেন। গতকালকে এটা নিয়ে আমি একটা ফেসবুক পোস্ট করেছিলাম, মামুনুল হক হাফিজাহুল্লাহর একটা ছবি দিয়ে তাকে আদালতে উঠানোর একটা দৃশ্য আমার কাছে ছবি আছে। এইরকম দু হাতের মধ্যে হাত করা এভাবে বেঁধেছে, এরপরে টেনে হিসছে তাকে উঠানো হচ্ছে। এই দৃশ্যটা আর এই কুখ্যাত খুনি সন্ত্রাসী মানবতা বিরোধী অপরাধী এরা যে হাত নেড়ে নেড়ে যাচ্ছে, বলেছিলাম সেকাল আর একাল। সে সময় আলেমদের সাথে কি অবস্থা করা হয়েছে আর কুখ্যাত খুনিদের সাথে কি আচরণ করা হয়েছে। আফসোস লীগের একজন লিখেছে, হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কিছু শিক্ষা নেন নাই? একটু দয়া করলে, মানুষের উপর দয়া নেওয়ার শিক্ষা কি ইসলামে নাই? আমারে উনি ইসলাম শিখাচ্ছে। পায়খানা করে পানি নেয় না, সে আলেমদের শেখায় ইসলাম। কথা বলতে হবে ঠিক কিনা? আমি জবাবে লিখেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমি কোথাও জালেমের উপর ইহসান করা আমি শিখি নাই।
কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা বলেন, স্টেজে অসংখ্য ওলামারা আছে, আমার সামনে আপনারা আছেন। আল্লাহ নবীর সিরাতের যত কিতাব আছে, কোনো একটা কিতাবে আপনারা এমন প্রমাণ দেখাতে পারবেন যে খুনির উপরে রসুল দয়া দেখিয়েছেন? আরো জোরে বলেন। খুনির উপর দয়া তো দূরের কথা, একটু একটা ঘটনা শোনায় আপনাদের কি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার এলো, একজন মহিলা হাত মহিলা চুরি করেছে, চুরির বিচার এলো রাসূলুল্লাহর কাছে। একটু আগে আমি কোরআন শরীফ থেকে সে আয়াতখানা তেলাওয়াত করেছি, চুরি পুরুষ করুক আর নারী করুক শাস্তি কি? সবাই একটু বলেন আপনারা। আচ্ছা, হাত কাটার বিধানটা চুরি করলে এদেশে কার্যকর হওয়ার দরকার আছে না নাই? সবাই বলে নাই। এর পক্ষে আছেন কারা? হাত দেখি তো। চুরি করলে হাত কবজি সহ কেটে দেওয়া হবে, এটা আল্লাহর আইন। কার আইন? এটা সমাজে বাস্তবায়িত যদি হতো তাহলে যে ষোলো বছরে তিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার বিদেশে চুরি করে পাঠিয়েছে, এটা পাঠাতে পারতো না। ঠিক কিনা বলেন? আমি দেখেছি মসজিদ থেকে সামান্য জুতা স্যান্ডেল চুরি করলে পাবলিক যে পিটা দেয়, ধরা পড়লে দুইশো টাকার স্যান্ডেল চুরি করে বেটা যে মাইরটা খেয়েছে, ওরা দুই হাজার কোটি টাকা চুরি করেও সাংবাদিকরা বলে, স্যার শুনলাম আপনি নাকি চুরি করছেন। স্যার বলে, দেখছেন অবস্থাটা, এদিকে দুইশো টাকার জুতা চুরি করে বেটা জীবন শেষ মার খেতে খেতে, আর হাজার কোটি টাকা চুরি করেছে, তারে বলে স্যার, তারে স্যার না বলে জাতীয় চোর আখ্যা দেওয়া উচিত। এই পৃথিবীর সবচাইতে সহনশীল, সবচাইতে বড় দিলওয়ালা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক বংশের এক মহিলা চুরি করেছে, আপনি একটা রায় দিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু শুনে মিলে ফয়সালা দিয়ে দিলেন যে মহিলার হাত কেটে দাও, হাত কেটে দাও। এই ফয়সালা রাসূলুল্লাহ করার পরে জনমনে নানান ধরনের কৌতূহল দেখা দিল, প্রশ্ন দেখা দিল। এমনকি সাহাবায়ে কেরাম নিজেরা নিজেরা একে অপরের সাথে আলোচনা করছিলেন যে একজন সম্ভ্রান্ত নারী, একজন ভদ্র মহিলা চুরি না হয় একটু করে ফেলেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করে শাস্তিটা একটু কমায় নেওয়া যায় নাকি? একে তো মহিলা মানুষ, কি বলেন আপনারা, একদিক থেকে মহিলা, আবার সেই মহিলা সাধারণ মহিলা, একদম বংশীয় মহিলা। ওই যে আমাদের দেশে দেখেছেন না গত কুরবানির সময় বংশীয় গরু, কি গণ, বংশীয় গরুর দাম আছে না নাই? কয় কোটি?
হ্যাঁ, দেড় কোটি টাকা এক গরুর দাম। এই বংশীয় গরু আর বংশীয় ছাগলে বংশীয় চোর সবগুলারে খাইছে, ঠিক কিনা বলেন? বংশীয় গরু আর বংশীয় ছাগলে, বাংলাদেশে তো বংশীয় চোর ছিল, সবগুলাকে ধরা খাইয়ে দিয়েছে। তো এইরকম একজন বংশীয় চোর, মানে খুব বিরাট বংশের, এখন সে চুরি করেছে, এখন তার ব্যাপারে সুপারিশ নিয়ে রাসূলুল্লাহর কাছে কে যাবে? কেউ কথা বলতে সাহস পাচ্ছে না। আচ্ছা, নবীজি কোনো রায় দিয়ে দিয়েছেন আল্লাহ কোরআন দিয়ে, এখানে সাহাবায়ে কেরাম ভিন্ন মত পোষণ করার কোনো সুযোগ আছে? কিন্তু একটু সুপারিশ করতে চাচ্ছে, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকিম, তিনি ফয়সালা করবেন, তো তার কাছে একটু সুপারিশটা নিয়ে যাবে কে? এটা নিয়ে এক জনমনে আতঙ্ক দেখা দিল। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, একজন আছে রসুলের কাছে এই প্রস্তাবটা তিনি নিয়ে গেলে খুব একটা রাগ হবেন বলে আমাদের মনে হয় না। বলে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলে উসামা ইবনে যায়েদ। কেন? তার উপাধি হচ্ছে হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্র তিনি ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম পরামর্শ করে উসামা ইবনে যায়েদকে দিয়ে ওই চোর মহিলার পক্ষে সাফায় গিয়ে সামান্যতম শাস্তি লঘু করার জন্য সুপারিশ করা হলো। আল্লাহর হাবিব এত নারাজ হলেন, শোনার পরে আর এত কষ্ট পেলেন। হুজুর বললেন, আজকে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমাও চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, নিশ্চয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ফাতিমার হাতটাও কেটে দিতাম। এরপর আল্লাহর নবী একটু ব্যাখ্যা করে বললেন, শোনো, তোমাদের পূর্ববর্তীরা ধ্বংস হয়েছে একটা কারণে, তারা প্রভাব প্রতিপত্তিশীল ব্যক্তির জন্য এক ধরনের আইন করত, আর যারা দুর্বল তাদের জন্য আলাদা আইন করত। যারা বড়লোক পয়সাওয়ালা বংশীয় যারা, তারা অন্যায় করলে অন্যায়কে হালকা চোখে দেখা হতো, আর যারা সমাজের মধ্যে অসহায় দরিদ্র শ্রেণীর মানুষ যারা, নিম্নবর্তী মানুষ যারা, ওই সমস্ত মানুষেরা অন্যায় করলে এটা বড় আকারে দেখাইয়া তাদেরকে শাস্তি প্রদান করা হতো। এই জন্য পূর্ববর্তী লোকেরা ধ্বংস হয়ে গেছে। ইসলামে এই বৈষম্য নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? ইসলামে এই বৈষম্য আছে? ইসলামে এই বৈষম্য নাই। আপনাদের নদীর এই পারের একজন মন্ত্রী ছিলেন, কি নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। তিনি বলেছেন আদালতে বিচারককে উদ্দেশ্য করে আইনজীবীর মাধ্যমে বলেছেন যে আমরা এই দেশে একাধিকবার মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, আমাদের হাতে হ্যান্ডকাপ দিলে ইজ্জতটা নষ্ট হয়ে যাচ্ছে।
বলে নাই? এটা বলার পর থেকে ইদানিং দেখি ওদের হাতে আর হ্যান্ডকাপ নাই। আপনি আন্দাজ করেন, রক্তের বিনিময়ে আমরা কি সরকার গঠন করলাম। খুনিরা আবদার করেছে যেন হ্যান্ডকাপ না পরানো হয়, হ্যান্ডকাপ খুলে ফেলা হয়েছে, এখন জামাইয়ের মতো তোলা হয়েছে। আজকে আশরাফুল মাদারেস এই মাদ্রাসার প্রাঙ্গণ থেকে আমাদের সমস্ত আলেম ওলামাদের পক্ষ থেকে, দেশের সাধারণ মানুষের পক্ষ থেকে এটা আমাদের জোরালো দাবি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, গণহত্যাকারীদের কোনো আবেদন মঞ্জুর করা হবে না। এদের হাতে শুধুমাত্র শিকল নয়, হ্যান্ডকাপ নয়, আলেমদের দুই পায়ে যেমন লোহার ডান্ডা বেড়ি পরানো হয়েছে, এদের গোটা দেহকে ডান্ডা বেড়ি দিয়ে পেঁচিয়ে ইতরের মতো লাঞ্ছিত করে আদালতে হাজির করতে হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, ইসলামে কোনো বৈষম্য নাই। অপরাধ যে করবে সাজা তাকে পেতেই হবে, এটার নাম হলো ইসলাম। এভাবে যদি সমাজে চুরের বিচার হতো তাহলে চুরি বন্ধ হতো। এই দেশে কি পরিমাণ মানুষ বিগত জীবনে খুন হয়েছে আপনারা কি একটু আন্দাজ করতে পারেন? এত খুন খুনিরা কেন করেছে? সিরিয়াল কিলার তারা তৈরি হয়েছে, ভাড়াটে খুনি এদেশে তৈরি হয়েছে। এর পেছনে কারণ কারণ হত্যাকারী যারা, খুনি যারা, এদের বিচার এই দেশে হয় না। ধর্ষণ দিন দিন বেড়েছে, এমনকি ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত হয়েছে, কারণ ধর্ষকদের প্রকৃত শাস্তি এই দেশে দেওয়া হয় না। কথা বলে না কেন? এটা তখন সম্ভব হবে যখন খিলাফা প্রতিষ্ঠা হবে, আর খিলাফা বেনামাজিরা প্রতিষ্ঠা করবে, সুদখুরিরা করবে, ঘুষখুরিরা করবে, খেলাফত প্রতিষ্ঠা করবে এদেশের ওলামায়ে কেরাম। আলেমদের এগিয়ে আসতে হবে, বের হয়ে আসতে হবে। ঘর কোণে থাকার সুযোগ আর নাই। ঘর কোণে যদি থাকতে চান তাহলে আবার মামুনুল হক হাফিজাহুল্লাহ আবার কারাগারে যাবেন, আবার আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির মতো তেতুল হুজুর গালি আমাদেরকে শুনতে হবে, আবার মুস্তফা সরওয়ার ফারুকীরা উপদেষ্টা হয়ে বসে এদেশের ইসলাম নিয়ে এবং মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা আমার, ওলামায়ে কেরামের নেতৃত্বে আপনারা এগিয়ে যান, আলেমদেরকে দিল দিয়ে ভালোবাসুন। সমাজে যদি ইহসান চান, ইসলাম চান, ইনসাফ চান, তাহলে আলেমদেরকে মোহাব্বত করে সামনে এগিয়ে যাওয়া ছাড়া কোনো রাস্তা নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করেন, আমল দিয়ে প্রমাণ করেন। এই পৃথিবীতে যার সাথে যার মহাব্বত, পরকালে তার সাথেই তার কিয়ামত। যদি আপনি আলেম বিদ্বেষী হয়ে যান, পরকালে হাসর হবে আবু জাহেলের সাথে, উতবা সাইবার সাথে। আপনারা কি আবু জাহেলের সাথে হাসর চান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর চান? কারা কারা দোহাত দেখতে চায়? আল্লাহর কাছে দরখাস্ত জানায়, রব্বুল আলামিন হুজুরের সাথে আমাদের সকলের জান্নাত নসিব করে দাও, জোরে কোন আমিন। হাত নামান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি তোমার কাছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তার বাবা থেকে, ওয়া ওয়ালাদিহি, তার সন্তান থেকে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষ থেকে তোমার কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মোহাব্বত করতে হবে? সাহাবায়ে কেরাম যেভাবে মোহাব্বত করেছেন, যেভাবে মদিনাবাসী মোহাব্বত করেছেন, যেভাবে আনসাররা মোহাব্বত করেছেন, যেভাবে মুহাজির সাহাবায়ে কেরাম মোহাব্বত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে যখন আক্রান্ত হয়ে গেলেন, গোটা মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত খবর হয়ে গেল কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই সংবাদ মদিনা পর্যন্ত পৌঁছে যাওয়ার পরে আনসারী একজন মহিলা ঘর থেকে বের হয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। মদিনাতুল মুনাওয়ারা থেকে যখন মহিলা বের হয়ে উহুদের ময়দানে রওনা হয়েছেন, উহুদের দিকে যাচ্ছেন, রাস্তাঘাটে কিছু মুজাহিদদের সাথে দেখা হয়েছে। মহিলাকে ডাক দে বলে, ও মহিলা তুমি যাও কোথায়? বলে উহুদে যাই। কেন যাও? তোমার জিহাদের ময়দানে গিয়ে কোনো লাভ নাই, তোমার যে স্বামী জিহাদের ময়দানে শামিল হয়েছিল সে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলেছে, স্বামী শহীদ হয়েছে নাকি সংবাদ শুনতে চায় না, আগে আমাকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন। মহিলা আর একটু সামনে এগোলেন। সাহাবায়ে কেরাম বললেন, মহিলা যাও কোথায়, গিয়ে কোনো লাভ নাই। বলে গিয়ে কোনো লাভ নাই, শুনতে চাই না, কি হয়েছে আগে বলো। বলে তোমার যে ভাই জিহাদে গিয়েছিল সে মারা গেছে, শহীদ হয়ে গিয়েছে। বলে ভাই শহীদ হয়েছে না কে শহীদ হয়েছে শুনতে চাই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে সেটা আগে বলো। আল্লাহু আকবার বলেন। আর একটু সামনে এগোলেন, বললেন মহিলা যাও কোথায়, গিয়ে কোনো লাভ নাই, তোমার যে বাবা জিহাদের ময়দানে শামিল হয়ে গিয়েছিল সে মারা গেছে, শহীদ হয়ে গেছে। মহিলা বলছি স্বামী মারা গেল না, ভাই মারা গেল না, সন্তান মারা গেল, দেখতে চাই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? সামনে এগিয়ে গেলেন, বললেন আপনার সন্তান জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন, তিনিও মারা গেছেন। মহিলা বলেছেন আমি শুনতে চাই না কে শহীদ হয়েছে, শুধু জানতে চাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন। দৌড়াতে দৌড়াতে সাহাবায়ে কেরাম একদল কাফেলা আসতেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে তিনি দেখতে পেলেন আহত অবস্থায়। রসুলের সামনে মহিলা চলে গেলেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, পিতা শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, চার চারজন কলিজার টুকরা আমার দুনিয়া থেকে শাহাদাত বরণ করে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, আমার মনের মধ্যে সান্ত্বনা, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সালামত প্রাণে বেঁচে গেছেন। আল্লাহু আকবার বলেন। এইভাবে সাহাবায়ে কেরাম জান নিসার আত্ম উৎসর্গ করে দিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। সুতরাং আমি সকল ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, অন্তরে রসুলের মহাব্বত যেভাবে থাকতে হবে, কোরআনের মহাব্বত থাকতে হবে, সাহাবায়ে কেরামের মহাব্বত থাকতে হবে, আল্লাহর মহাব্বত থাকতে হবে, এবং কোরআন এবং সুন্নাহর ধারক ও বাহক উলামাদের মহাব্বত অন্তরে রাখার দরকার আছে না নাই? সুতরাং এ দেশ এবং জাতির জন্য উলামাদের অবদান অপরিসীম, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? সুতরাং আলেমদের সাথে আপনারা ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা দুহাত দেখতে চায়? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আর মনে রাখবেন, হকপন্থী আলেম যারা, আল্লাহ।